আসসালামু আলাইকুম, চলে আসলাম নিজ এলাকায়। এই যে দেখেন কত সুন্দর ভিউ, পরিবেশটা সুন্দর না? দেখেন এখানে এসে যে দেখেন, এখন যাব মাছ ধরা দেখতে।
অনেক সুন্দর।
আমার এক চাচা সে টেলা জালি দিয়ে মাছ মারতেছে, তার দিকে আগাচ্ছি। এই যে দেখেন মাছ মারতেছে, চিংড়ি মাছ পাওয়া যায় ভালোই।
বাবা
আস্তে আস্তে যে দেখি নিয়ে আস্তে আস্তে উপরে উঠতেছে। এই যে দেখি কি মাছ পাই। অনেক কষ্ট করার পরে দেখি কি মাছ, মনে হয় ভাবতে গিয়ে বোঝা যায় চিংড়ি মাছ পাওয়া যাবে। তারপরও দেখি এত কষ্টের পরিশ্রমের পরে কি পাইতেছে, কি মাছ, চিংড়ি। এই যে একটা দুইটা করে চিংড়ি, চিংড়ি মাছ উঠতেছে, বড় বড় চিংড়ি, দেশি বিলের মাছ, স্বাদই আলাদা এটা। দেখেন এই যে চিংড়ি তুলতেছে কয়েকজন মিলে, আমি সাহায্য করতেছি চিংড়ি তোলার জন্য। এই যে অনেকগুলো আবার গেল, দেখি এখন কি নিয়ে আসে। অনেক কষ্ট করতেছে, কষ্টের তুলনায় মাছ কম, কিন্তু আসলে স্বাদের মাছ। অনেক চিংড়ি পাওয়া গেল, আসতেছে অনেক গেরা, খুব কষ্ট করে তুলতে হয়। হ্যাঁ, দেখতে তো ভালোই লাগে।
এমনি ভিডিও বুঝছি বুঝছি বুঝছি।
এই যে চিংড়ি মাছ, এখন তো চিংড়ির দাম অনেক, অল্প কয়টা চিংড়ি দিয়ে অনেক। এই যে কাঁকড়াও আছে দেখা যায়, দেখি কি মাছ, বা চিংড়ি।
হ্যালো হ্যালো, কথা কোন।
কে কে এভাবে মাছ মারছেন? এই যে কাঁকড়া সবই উঠে। কে কে এভাবে মাছ মারছেন বললেন? আমি মারছি অনেক। ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে।